নমস্কার বন্ধুরা, welcome to my channel Rupu mini vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে আমি কোথায় যাচ্ছি। রান্না করে খাওয়া দাওয়া শেষ করে আমি রেডিও হয়ে গিয়েছি। আজকে আমি যাচ্ছি কোথায় সেটা বলবো না এখনই, সেটা সারপ্রাইজ। তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। তো রেডি হওয়ার পর এখানে বাবার ফটোতে প্রণাম করে, দরজায় প্রণাম করে আমরা বেরিয়ে গেলাম। তো এখান থেকে যাব সোজা স্টেশনে।
অন করছি।
স্টেশন থেকে তারপরে তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। এই যে স্টেশনের সামনে চলে আসলাম। আমাদের ট্রেন ছিল 1টা 35-এর। তো আমরা স্টেশন এদিক ওদিক দিয়ে ঘুরে যাওয়ার টাইম ছিল না, আমাদের টাইম খুবই শর্ট ছিল। এর জন্য আমরা শর্টকাট যাচ্ছি এখান থেকে। তারপরে এখান থেকে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, ট্রেন আসলো। আসার পর আমরা ট্রেনে উঠেও গেলাম। উঠে যাওয়ার পর আমাদের সিটে আমরা বসে যাব। তো আমরা বসার পরে আমাদের এখানে অনেক লোক ছিল, সবার সাথে কথাবার্তায় আলাপ আলোচনায় খুব ভালো লাগছিল। তো এখানে আমি আর দিদি একসাথে বসেছি, তারপরে গল্প করছি। আর আমার বর এখানে, তো আমাদের ওখান থেকে কয়েকজন লোক যাচ্ছিল, তো ওদের সাথে গল্প করতে বসেছে। মাঝখানে আর শর্টস নেওয়া হয়নি, একদম রাত্রি হয়ে গেছে। রাত্রিবেলা তারপর আমরা কিছু খাবো, এর জন্য যে মালদায় ট্রেনটা একটু দাঁড়ালো। তো মালদায় দাঁড়ানোর পর এখানে আমরা রুটি তরকারি এবং মিষ্টি খেয়ে নেব, চিপসের প্যাকেট, বিস্কিট, এসব জল টল কিনে নিলাম আমরা খাওয়ার জন্য। তো এখানে মালদায় কিছুক্ষণ ট্রেনটা থামিয়েছিল, তো আমরাও খেয়ে নিলাম। তারপর আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। আমরা নেমেছি মুর্শিদাবাদ কান্দি। তো এখানে আমাদের গাড়ি ছিল, গাড়ি এসেছিলো, আমরা গাড়িতে যাব। তো তার আগে মাথাটা খুব হ্যাং হয়েছিল। আমরা সকাল 1টা 35-এ, দুপুর 1টা 35-এ গাড়িতে উঠেছি এবং নামতে নামতে আমাদের রাত 11টা। তো বুঝতেই পারছো এই ট্রেনের জার্নি, মাথাটা খুব হ্যাং হয়েছিল। তো আমরা এক কাপ মাটির ভাঁড়ে চা খেয়ে নিলাম। খাওয়ার পর রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা তো শুনশান, গাড়িটা দাঁড় করিয়ে আমরা এখানে ছবি তুলে তারপর বাড়িতে ঢুকে পড়লাম। তো এখন আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। তো এখন আর ভিডিওটা কিছু আর যেতে পারছি না, এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ। প্লিজ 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 সবাই আমাকে সাপোর্ট করে দিও। নমস্কার।